আপনাদের ডায়মন্ড হারবারে আমি যদি প্রার্থী দিই, আপনারা জিতাবেন তো? আমাকে দেখে জিতাবেন, ঠিক না বেঠিক? যদি আমাকে জিতান তাহলে প্রতি মাসে একবার আসবো। আপনাদের সুযোগ সুবিধা সমস্যা কি আছে না আছে, এমএলএ পাশে থাকবে, বসে শোনা হবে, সমাধান এক মাসের মধ্যে করা হবে। বিশ্বাস যদি করতে পারেন, আমার আব্বা মা ভাই বোন সবাইকে বলে যাব, এখানে প্রার্থী দেবো, আপনাদের সাথ দিতে হবে। কথা বুঝে আসছে? এখন আপনাদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে
এই নওশাদ সিদ্দিকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে বলেছে ডায়মন্ড হারবারে। এই নওশাদ সিদ্দিকি যদি ওর ক্ষমতা থাকে, ও যদি ওর মা দুধ খেয়ে থাকে, বারাসাত 2 নম্বর ব্লকে ফলতি বেলেঘাটা কোনো এক জায়গায় বুথে জিতে দেখাক। ও তো শুধু মুসলিমের দোহাই দিয়ে ভাঙড়ে জিতেছে, তাই ওই নওশাদ সিদ্দিকির নাম হয়েছে। না তো নওশাদ সিদ্দিকি বলে বাংলায় ওর কেউ চেনে না, একমাত্র চেনানির পথ ওর কি বলবো আর, মানে মুখটা খারাপ করে ওই শুভেন্দু অধিকারী তৃণমূলের খেয়েছে, তৃণমূলের পড়েছে, এখন বাবু সাধু হয়েছে। ও বড় বড় কথা বলছে। ওর বাংলার মানুষ শুভেন্দুর কেউ চিনত না। একটা টাইমে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে আমার মা মা করতো, সেই মাকে আবার কখনো বেগম খাতুন বলছে। নওশাদ সিদ্দিকি ওর কেউ চেনে বাংলার মানুষ? ও দাদু দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি সিলসিলার মানুষ বলে মানুষ একটু ভেবেছিল, কিন্তু নওশাদ সিদ্দিকি যে বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ও তো অনেক বড় জায়গা। কারণ আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় একমাত্র নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ভারতবর্ষের বুকে বিরোধী করার এক মুখ, প্রথম মুখ। সেই মুখকে আটকানোর জন্য নওশাদ বিজেপির থেকে টাকা খেয়ে আজকের দালালি করছে, কুত্তার দালাল। আজকের যারা দাঙ্গা নিয়ে ঘুরছে সেই নওশাদ তাদের হয়ে দালালি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিচ্ছু করতে পারবে না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি প্রচারে যায় 10 লাখ ভোটে জিতবে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি প্রচারে না যায় 6 লক্ষ ভোটে জিতবে। নওশাদের ক্ষমতা থাকলে এটা রুখে দেখাক।